এই বিরিয়ানিটা আমি নিজে রান্না করেছি আর টেস্ট একদম নেক্সট লেভেল। এক কামড়েই বুঝলাম পুরো এফোর্টটাই ওর্থ it. Hello guys, আসসালামু আলাইকুম। আমি তন্নি, নতুন একটা রান্না বান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে আমার রান্না করতে ভালোই লাগে, জানি না কার কেমন লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমি এই বিরিয়ানিটা রান্না করি নিজের হাতের বাটা মশলা দিয়ে, আমি প্যাকেট মশলা ইউজ করি না। যদি কারো রেসিপি লাগে তাহলে আমাকে বললে আমি রেসিপি দিব। যদিও আমি প্রো লেভেলের রান্না বান্না পারি না, বাট যেটা করি আমার কাছে আমার নিজের রান্নায় অনেক জোস লাগে। আর দেখো, রান্না হচ্ছে একটা আর্ট, এটাকে ধৈর্য ধরে করতে হয়। অনেকে তো ভাবে শুধু ভাত চড়াইলাম, তরকারিতে লবণ মরিচ দিলাম, ব্যাস। আসলে কি এত মজা হয়? রান্না কি আসলে এতটাই সোজা? মজা করে রান্না করতে গেলে কি এতটাই ইজি? না রে ভাই, রান্না করতে ধৈর্য লাগে আর অনেকগুলা ভালোবাসা লাগে। তোমার যদি রান্নার প্রতি ভালোবাসা না থাকে তাহলে তুমি ওই রান্নায় ভালোবাসা কিভাবে দিবা? আর তুমি যখন ধৈর্যের পাশাপাশি মশলার পাশাপাশি ওই রান্নাতে নিজের ভালোবাসা ঢেলে দিবা, তখন অটোমেটিক ওই রান্নাটা অনেক মজা হবে। আর একটা কথা, মানে অনেকে বলে রান্না বান্না নাকি শুধু মেয়েদের কাজ। কেন ভাই, ক্ষুদে কি শুধু মেয়েদের একা লাগে, ছেলেদের লাগে না? আর এটা তো একটা বেসিক স্কিল। রান্না যদি কারো শেখা থাকে এটা তার জন্যই উপকার। আমি মনে করি ছেলে মেয়ে উভয়েরই বেসিক রান্নার স্কিলটা জানা উচিত। ফ্যামিলির সাথে একসাথে রান্না করলে ওই ফ্যামিলির বন্ডটাও অনেক স্ট্রং হয়, একসাথে খাওয়ার মজাটাও নেক্সট লেভেলের হয়ে যায়। যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এখন যেটা প্রিপেয়ার করতেছি সেটা হচ্ছে চিকেন কাবাব বানাবো আমি। আর এই রেসিপিটা আমি নিয়েছিলাম আমার বেস্ট ফ্রেন্ড নুসরাতের কাছ থেকে। ও এটা ওর ছেলের বার্থডেতে বানাইছিল, এত ইয়াম্মি হয়েছিল, আমরা ঠিকঠাক মতো ভাগেই পাইনি। দেখি আমি আজকে ফার্স্ট টাইম এটাকে ট্রাই করতেছি, কেমন হয় সেটা আমি নেক্সট ডে আপনাদের জানাবো। এই কাবাবটা আমি বাসায় থাকা নর্মাল ইনগ্রেডিয়েন্টস দিয়েই হচ্ছে বানাবো। মাঝখানে শুধু একটু লেবু ইউজ করব, এটাই এটার টেস্টটাকে এনহ্যান্স করবে। কাবাবগুলোকে বানিয়ে শেপ করে আমি ডিপ ফ্রিজে রাখবো কিছুক্ষণের জন্য। রান্না শেষ করে আমি চলে গিয়েছিলাম ছাদে কাপড় আনতে। অলমোস্ট রাত হয়ে গিয়েছে, আমার একদমই খেয়াল ছিল না কাপড় আনার কথা। তারপর আমি শাওয়ার নিয়ে নিয়েছি, দেন আমি এগুলোকে গুছাচ্ছিলাম, কারণ আমার জিনিসপত্র অগোছালো ভালো লাগে না, সাথের কাজ সাথেই করে ফেলি। আমি খুব কম সময় একটু আলসেমি করি, কারণ কাজটা তো আমারই করা লাগবে শেষমেশ। খাবারের আগে আমি গরম গরম কাবাবগুলো ভেজে নেব, ডিমের মধ্যে ডিপ করে তারপর আমি তেলে ভেজে নিয়েছি। কি যে জুসি আর কি যে ইয়াম্মি হয়েছিল। আমার ভিডিও আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকে এখানেই চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।